আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা যদি তওবা করতে পারো সব গুনাহ মাফ করে দেব, এমন জান্নাত দিয়ে দেব যে জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহিত, নহর প্রবাহিত। জান্নাতের নহর থাকবে চারটা। কয়টা বলেন? চারটা। মধুর নহর। কিসের নহর? মধু খাই না আমরা? এই মধু কে দিয়েছেন? এটার ইঞ্জিনিয়ার কে বানায় দিছে? তো একটা দায়িত্ব মধুর ডিপার্টমেন্ট কারে দিছে? মৌমাছিকে। মানুষকে দিছে? মানুষ তো চোর, আল্লাহ দেন নাই। জানে যে মধু মৌমাছি বানায় দেয়, এর মধ্যে আবার মিষ্টি ঢুকায় উল্টা পাল্টা। এক পাউন্ড মধু তৈরিতে লক্ষ লক্ষ কিলোমিটার, লক্ষ লক্ষ কিলোমিটার পথ পাড়ি দিতে হয় একটা মৌমাছিকে। একটা মৌমাছিকে লক্ষ লক্ষ কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পর এক পাউন্ড মধু তৈরি হয়। যদি প্রত্যেকটা মৌমাছিকে লেবার পেমেন্ট দেওয়া লাগতো, এক কেজি মধুর দাম লক্ষ লক্ষ টাকা হতো। 2000 টাকা কেজি খান, 1500 টাকা কেজি খান, হুঁশ তো পাই না আমরা, বুঝি না। আল্লাহ পাক শুধু মৌমাছিকে লেবার বানায় দিয়েছেন, তাও কত দূর চলে যায়। যেই জায়গার মধুটা, যে ফুলের মধুটা একবার নিয়ে আসে, সে একটা চিহ্ন দিয়ে আসে, ওই জায়গায় আর অন্য কোনো মৌমাছি বসে না। সুবহানাল্লাহ বসবে না? গোটা পৃথিবী ঘোরা সম্ভব, গোটা পৃথিবী ঘুরে আসা সম্ভব, তবু এক পাউন্ড মধু তৈরি হতো না। এই পরিমাণ জার্নি করে বিভিন্ন ফুলে পড়ে, ফলে পড়ে এই মৌমাছিগুলো মধুগুলো নিয়ে এসে বাসায় রাখে। সে বাসায় আবার যদি তাপমাত্রা বেড়ে যায় তখন মৌমাছি করে কি পাখা ঝাপটান মারে, তাপমাত্রা বাড়লে পরে ঝাপটান মেরে ভিতরে বাতাস বের করে দিয়ে মধুটাকে ঠিক রাখে। আবার তাপমাত্রা কমে গেলে আবার উল্টা ঝাপটান মারে, তাপমাত্রা বাড়ায় দেয়, যেন মধুর যেন কার্যকারিতা নষ্ট না হয়। আর সেই মধুতে যারা ভেজাল করে ওদের ফাঁসি হওয়া উচিত। মধুর ভিতরে এমন মেডিসিন আল্লাহ রেখেছেন, যত রোগ আছে সব রোগের মেডিসিন মধুর মধ্যে আছে। যেরকম সুবহানাল্লাহ। পৃথিবীর যত ডাক্তারই বলুক যে আপনার এটা হয়েছে মধু খাবেন না, ও ডাক্তারই না।
আপনি এটাকে মেডিসিন হিসাবে খেতে পারবেন, তবে পরিমাণে কি কম। 1 কেজি খাবেন তো অসুস্থ হবেনই তো, মাত্রাতিরিক্ত খাওয়া যাবে? খাওয়া যাবে, বেহুশ হয়ে খাওয়া যাবে না। তবে মধু কালোজিরা সব রোগের জন্য ঔষধ। কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ বলেছেন। তাহলে আমরা তওবা করব কার কাছে বলেন তো? আল্লাহর কাছে। তাহলে মধুর নহর দুনিয়াতেও আছে, জান্নাতেও মধু আছে না নাই? কিন্তু সেটা হলো স্পেশাল মধু। কি মধু? স্পেশাল। দুনিয়ার মধু খেলে কিন্তু বুড়া হয়, জান্নাতের মধু খেলে দাড়ি পাকবে না, বুড়াও হবেন না, চামড়া ভাঁজ হবে না, বউ বুড়ি হবে না। জোরে সুবহানাল্লাহ। তাহলে যৌবন শক্তি কখনো কমবে? কিসের মধু খেলে পরে? কিসের মধু? জান্নাতের মধু। জান্নাতের দুধ পাওয়া যায়। দুধ খাওয়ার দিক থেকে বৃহত্তর পাবনা অঞ্চল, সিরাজগঞ্জ, পাবনার মানুষ লাস্ট না ফার্স্ট? এক মণ দুধের মধ্যে 1 কেজি চাউল দিয়া পায়েস বানায়, কি ঠিক কিনা? সে পায়েসটা যে পেটে যায়, সে যে পেটে হজম হয়, এটা হচ্ছে আন্তর্জাতিক পেট। আপনার পেটটা হচ্ছে আন্তর্জাতিক, এটা হজম করা কিন্তু সহজ না। এক মণ দুধ, 1 কেজি চাল, এটাকে জাল দিয়ে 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 এত ঘন করেছে, আর এই ঘন পায়েস যার হজম হবে ও হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুস্থ মানুষ। বলি আলহামদুলিল্লাহ। কোন জেলার লোক বেশি খায় বলেন? সিরাজগঞ্জ, পাবনা। এরা আপনার তো দুই ভাই, পাবনা বনে সংসার বড় হয়ে গেছে, যা সিরাজগঞ্জ যা, আমরা একটু আলাদা হলাম, কিন্তু একই তো ভাষা সংস্কৃতি। গেদা ভাত খাই যাও হোগা হইয়া বড়। আচ্ছা, তো ভাষা একই, একটু টানটুন কম বেশি হয়। খাবো হয়তো মাহলুক, হ্যাঁ ঠিক আছে কিনা বলেন? পারি কিন্তু সবই পারি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। রাগ করতেছেন নাকি আপনারা? বলি আলহামদুলিল্লাহ। এই দুধ জান্নাতে পাওয়া যাবে, জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু এই দুধ না, এই দুধ খেলে বুড়া হয়, কিন্তু জান্নাতের দুধ খেলে কোনোদিন বুড়া হবে না। জান্নাতের পানি এমন পানি, দুনিয়াতেও কিছু পানি আছে কিনতে কিনতে পাওয়া যায় লক্ষ লক্ষ টাকা দাম, এরকম পানি কিছু পাওয়া যায় যে পানির মধ্যে গুণগত মানগুলো বেশি। জান্নাতের যে পানিগুলো হবে সেই পানিগুলো স্বচ্ছ হবে, পরিচ্ছন্ন হবে। তবে হ্যাঁ, পৃথিবীতে যত পানি আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ পানি হলো মাউ জামজাম, জামজামের পানি। পৃথিবীর সব পানি পান করলে পরে তৃষ্ণা নিবারণ হয়, জান্নাতের পানি পান কি বলে জমজম পানির পানি পান করলে পরে তৃষ্ণাও মিটে যায়, ক্ষুধাও মিটে যায়। সুবহানাল্লাহ।
তৃষ্ণাও মেটে, ক্ষুধাও মেটে, কারণ ওই পানির মধ্যে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস সব ডাবল ডাবল করে দেওয়া আছে। আল্লাহু আকবার বলে। পানি ফোরে না। এই যে গেছিলাম মক্কা মদিনা ঘুরে আসলাম, পানি মানে আমার উদ্দেশ্য হচ্ছে পেট ভরাবো জমজম দিয়ে, যা আছে কপালে। কারণ খাবার আর পানি দুটা একসাথে, তো মিস করে লাভ কি? যেটা আমার দেশে নাই ওটা আগে খাই, ঠিক কিনা? আল্লাহ পাক সবাইকে যাওয়ার তৌফিক দান করুন। হয়তো বলবেন হুজুর টাকা থাকলে তো যাওয়া যেত, টাকা তো নাই। নিয়ত করেন, বইয়ের এক ভরি সোনার দাম হলো 1-2 লাখ টাকা, আর রসুলের দেশে যেতে লাগে 1.5 লাখ টাকা। এক ভরি সোনা দিয়েন না। এখন আমার মা বোনরা যে মনে মনে কি চিন্তা করতেছে, আল্লাহ শেষে কি সোনা বেচার দাম মানে কারবার করে চলে গেল হুজুর। না, আমরা নবীর কবর জিয়ারা করবো, আল্লাহর ঘর দেখে আসবো। জোরে বলি ইনশাআল্লাহ। সোনাটা বেশি মজবুত না দেখাটা বেশি মজবুত? দেখা মজবুত না শোনা মজবুত? দেখা। আমরা দেখবো, জোরে বলি ইনশাআল্লাহ। নিয়ত করেন, কবুল করবেন কে? আল্লাহ। তাহলে মধুর নহর, দুধের নহর, পানির নহর, আরেকটা থাকবে শরাব। এই শরাব হচ্ছে ড্রিঙ্কস। ড্রিঙ্কস এটা দুনিয়ার পচা মদ না। এই পচা মদ খাইয়া চোখ লাল, লিভার পচে গেছে, মারে বউরে মা কয়, মারে বউ কয়, হুঁশ থাকে না। তো এইগুলো মদ ওখানে পাওয়া যাবে না। ওখানে যে মদ, যে মানে মদ বলা যাবে না, যে শরাবটা থাকবে, যে ড্রিঙ্কস, যে পানীয়টা থাকবে, যা পান করলে পরে তার চেহারা টকবক হয়ে যাবে, চেহারা সুন্দর হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। জুস থাকবে, জুস, ফলের রস সেখানে থাকবে। এগুলো কি নেবেন না সবাই? হিংসা কইরা, রাগারাগি কইরা, অন্যের পুকুর দখল করে? আমার ওয়াজ কি বুঝতেছেন সবাই? আমার ওয়াজ এরকমই, আমি এইভাবেই কথা বলি। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। তাহলে 10টা পন্থা নফসকে শুদ্ধ করার জন্য। এক নম্বর হলো আমরা খাঁটি মনে তওবা করব। কার কাছে? আল্লাহর কাছে। যা হয়ে গেছে প্রিভিয়াস শেষ। থানায় আপনার নাম একবার কালো তালিকায় পড়লে পরে সারা জীবন আপনি ভালো হন, তবু ওই তালিকার থেকে নাম বাদ পড়ে না, থেকেই যায়। ওই কালো মিয়া, বুঝতেছেন তো? থানায় নাম কি মিয়া? কালো মিয়া। কালো মিয়া, কিন্তু কালো মিয়া নাই, আলহাজ, নামাজি, রোজাদার, পরহেজগার সব হয়ে গেছে, আর সন্ত্রাসী করে না, কিন্তু থানায় সারা জীবন ওই কালো তালিকায় থেকে যাবে। কিন্তু বান্দা যদি নামাজ পড়ে, খাঁটি মনে তওবা করে যদি ফিরে আসে, আল্লাহ বলেন আমি কালো তালিকায় নাম না রেখে তোর নামটা আমি জান্নাতের তালিকায় উঠায় দেই। জোরে বলে সুবহানাল্লাহ। নাম্বার 1 চলে গেল। নাম্বার 2 হলো সালাতের প্রতি যত্নবান হওয়া, নামাজের প্রতি যত্নবান আমরা হব। নামাজটার জন্য আমরা পেরেশান থাকবো। নামাজ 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 হবে কখন? স্কুল আগে না নামাজ আগে?
বাচ্চাকে বলবেন, বাচ্চা মাদ্রাসায় যাও, স্কুলে যাও, কিন্তু নামাজটা পড়ে যাও, নামাজটা পড়ে যাও। কর্মচারীকে বলবেন, কর্মচারী আজান হয়ে যাবে, সব বন্ধ, চলো নামাজে চলে যাই। ইন্ডাস্ট্রিজের মালিক শ্রমিককে বলবেন, আমার কাজের বরকতের জন্য 10টা মিনিট 15টা মিনিট সময় আমি অফ করলাম, চলো নামাজে চলে যাই। যদি প্রত্যেকটা জায়গায় যদি নামাজের পরিবেশ তৈরি করে দেওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দার ঠিকানা জান্নাত হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই নামাজ রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হোক, সবাইকে চান নাকি? নেতৃত্ব চাই আমরা নামাজ থেকে, ঠিক কিনা বলেন? নেতৃত্ব চাই আমরা কিসের থেকে বলেন? যে নেতা নামাজ পড়ার নেতৃত্ব দেয় সেই দেশের নেতৃত্ব দেবে। যে নামাজ পড়াতে পারে না সে নেতৃত্ব দেবে কেমনে? যে নামাজের নেতৃত্ব দিতে ব্যর্থ সে মুসলমানদের নেতা হতে পারে না। লাকুম দীনুকুম ওয়ালিদিন, বুখারী শরীফের 40 পারা। এগুলো যারা বলে এদের নেতৃত্ব মানি না। যারা সংসদে উঠে পার্লামেন্টে দাঁড়িয়ে যে সমস্ত এমপিরা তেলাওয়াত করতে পারে না, কেলহি আল্লাহ মমতাজ মার্ক এমপি আমরা দেখতে চাই না বাংলার জমিনে। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করেন, জোরে বলে আমিন। দুইটা চলে গেল। নাম্বার 3 হলো রোজা রাখা। নাম্বার 3 কি বলেন? রোজা রাখা মানে কি শুধু না খেয়ে থাকা? একজন মহিলাকে আল্লাহ পাক দুনিয়াতে জান্নাতের খাবার খাওয়াইছিলেন। কে বলেন? কে? মারিয়াম। মারিয়ামকে আল্লাহ পাক স্পেশালি জান্নাতের খাবার দুনিয়াতে খাওয়াই দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আন্না লাকি হাদা ইয়া মারিয়াম। জাকারিয়া বলছেন, মারিয়াম এগুলো পাইলা কোথায়? ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, আল্লাহ আমাকে পাঠায় দিয়েছেন। কি আমল তিনি করেছেন। তাহলে এই মারিয়াম রোজা রেখেছিলেন। তার মারিয়াম তার রোজা রাখা ছিল কি? না খেয়ে থাকা না, না কথা বলা, না কথা বলা। উনি বলছেন আমি কোনো কথা বলবো না, আমার বাচ্চা নিয়ে তোমার প্রশ্ন করতেছো, বাচ্চা কি বলো, বাচ্চার পরিচয় কি? তো বাচ্চা দোলনায় আছে, 3 দিন বয়স। কয়দিন? কারণ কয়দিন বয়স বলেন? 3 দিন। বাচ্চাটার নাম কি? কি মাশাআল্লাহ, এত সুন্দর আপনারা অ্যাক্টিভ, আলহামদুলিল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দোলনায় আছেন। কোন নবী জানতেন না শিশুকালে যে তিনি আল্লাহর নবী হবেন, কিন্তু ঈসা জানতেন আমি আল্লাহর নবী হব। ঠিক আছে না? তিনি উত্তর দিচ্ছেন। কি উত্তর দিচ্ছেন? যখন প্রশ্ন করা হলো, হে নবজাতক তোমার পরিচয়টা কি? নবজাতক জবাব দিচ্ছে, ইন্নী আবদুল্লাহি আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। আমি হলাম আল্লাহর গোলাম, আল্লাহ পাক আমাকে ইনজিল কিতাব দিয়েছেন, আমি হলাম নবী। আর এই মহিলা মারিয়াম হচ্ছে একজন নবীর মা, খবরদার বেয়াদবি করবা না। মারিয়ামকে সম্মান দিয়েছেন কে? এই কোরআনে কয়জন মহিলার নাম আসছে বলেন? একজন। বলেন কয়জন? কয়জন? মারিয়াম ছাড়া কোনো মহিলার নাম আছে? সরাসরি কোনো নাম নাই। তবে হ্যাঁ, মহিলাদের শানে আয়াত নাজিল হয়েছে, আম্মা জান আয়েশার শানে আয়াত নাজিল হয়েছে। আয়েশা নাম নাই, খাদিজা নাম নাই, এরপর আসিয়া নাম নাই, ইমরাতা ফিরাউন, ফেরাউনের বউ আসছে। আল্লাহ পাক কোন মহিলার নামটাকেও কোরআনে দেন নাই, শুধু মারিয়ামের নামটা কেন দিয়েছেন? এর কারণ হলো স্বামী নাই। কি নাই? স্বামী নাই, কিন্তু বাচ্চা আছে। এখন বাচ্চাটার পরিচয় দেওয়ার জন্য মাকে টানার দরকার আছে না নাই? অতএব যেখানে বাবা আছে সেখানে মার পরিচয় দেওয়ার কোনো দরকার, মার নাম নিয়ে আসার কোনো দরকার নাই। কি কথা বোঝা গেল কি? এত মানে কি বুঝতেছেন কথাগুলো? তো বিষয়টা হলো আল্লাহ পাক কোরআনই পছন্দ করেন নাই, ফেরাউনের নাম দিয়ে আসিয়ার পরিচয় দিচ্ছেন। স্বামীর নামটা কত দেখেন, ইমরাতা ফিরাউন, ইমরাতা ফিরাউন, ফেরাউন জঘন্য মানুষ। এরপর আল্লাহ পাক আসিয়ার পরিচয় দিয়েছেন ইমরাতা ফিরাউন, ফেরাউনের বউ। কার বউ? স্বামীর নামটা আগে থাকবে। কিছু কিছু মহিলা কয় সমান অধিকার। কি অধিকার বলেন? সমান। সমান অধিকার কি হয় বলেন তো? ইমাম আর মুয়াজ্জিন, ইমাম আর মুসল্লি কি?